প্রিয় দর্শক খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে সেই মাগুরাই দর্শনের শিকার আসি আসে বেলা একটার দিকে ইন্তিকাল করে ইন্নারিল্লাহি বা ইন্না ইন তার এই মৃত্যুতে পুরা দেশবাসী অস্থিরতা তাদের মধ্যে বিরাজ করছে এবং প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এটাকে প্রতিরোধ করার চেষ্টা করছে এবং বিভিন্ন জনের বিভিন্ন মন্তব্য তারা পেশ করছে এই দেশে কি আদো এ আসিয়ার মৃত্যুর বিচার হবে এরকম আসিয়া জানা যার আগে দর্শন দারিদ্রের জানা চাই फांसी চাই এভাবে আরো অনেকই অনেক রকম বক্তব্য তারা প্রদান করতেছেন ইউরো সরকার ব্যর্থ তার পরে দাবি দাবি পুরুষ তুমি কোন রূপে বিশ্বাসযোগ্য फांसी চাই আগে বিচার পরে দাপন আল্লাহ তুমি আসিয়াকে জান্নাতুল ফিরদাসের नसीব করো দর্শককে জবাই করে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এদের মতো মানুষ পৃথিবীতে বেঁচে থাকার দরকার নেই আমি এদের খুব দ্রুত ফাঁসি কার্যকর চাই এদের আর কোনো বিচ্ছার নেই কলিজাটা ফেটে যাচ্ছে প্রশাসনের কাছে বিনীত অনুরোধ আসিয়া বোনের যারা যার আগে দর্শকের প্রকাশ্য ফাঁসি দেওয়া হোক তাতে আসিয়া বোনের আত্মা অত্যন্ত শান্তি পাবে ফাঁসি চাই ফাঁসি চাই অবিলম্বে ফাঁসি কার্যকর করার আহ্বান জানাচ্ছি তা না হলে এইভাবে কতজন মেয়ে দর্শিত হবে তা বলা যায় না দর্শনের ব্যাপারে কঠিতে কঠিন তবে একটি আইন করা হোক ইন্দা ইন্দা ইন আল্লাহ পাক যেন আসিয়াকে জান্নাতুল ফের করেন কি লেখবো বুঝে উঠতে পারি না তিল তিল করে কষ্ট পেয়ে বোনটা না ফিরার দেশে চলে গেছে ভালো থেকে ওপারে হে কাবার বালিক আপনি আমার প্রিয় ছোট্ট বোনটাকে জান্নাতের উচ্চ দার করুন আগে বিচার পরে দাপন বাড়া গেছে তো স্যালাইট দেওয়া কেন বেটি সগে খুব খারাপ কাজ হয়েছে হ্যাল্লা আপটার কাছে বিচার দিলাম আগে বিচার করা হোক অপরাধীর পরে আসিয়াকে দাফন দর্শনের বিচার জড়ো করে সামনে লাই ফাঁসি দেওয়া হোক এতদিন শুধু নাটক করছে দুনিয়ার কষ্ট থেকে মুক্তি পেল বুটি আসিয়ার পর পারে ভালো থাকবে ইনশাল্লাহ আল্লাহ তুমি আর বিচার করো এই ঘটনার